আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বড় পর্দায় আবার ফিরছে কিরীটি। হ্যাঁ বন্ধুরা, কালো ভ্রমরের সাফল্যের পর বড় পর্দায় আসছে কিরীটি সিরিজের পরবর্তী ছবি। ছবিটিতে অবশ্যই কিরীটির চরিত্রে অভিনয় করছেন ইন্দ্রনীল সেনগুপ্ত। নিহার রঞ্জন গুপ্তর বসন্ত রজনীর অবলম্বনেই তৈরি হচ্ছে কিরীটির পরবর্তী ছবিটি। ছবিটির নাম নীলাচলে কিরীটি। ইন্দ্রনীল সেনগুপ্ত ছাড়াও ছবিটিতে থাকছে অরুনিমা ঘোষ। অরুণিমা অভিনয় করবেন কিরীটির স্ত্রীর চরিত্রে। সমদর্শী দত্তকে আমরা দেখতে পারব ডিটেকটিভের সহকারীর ভূমিকায়। এছাড়াও ছবিটিতে আছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, শান্তিলাল মুখোপাধ্যায় এবং আরও অনেকে। শোনা যাচ্ছে ছবিটির শুটিং হবে পুরীতে। মার্চ মাসের শেষের দিকেই শুরু হবে ছবির শুটিং। তো বন্ধুরা, আর কিছুদিন অপেক্ষায়, তারপর বড় পর্দায় রিলিজ হবে নীলাচলে কিরীটি। এই ছবি সংক্রান্ত আরও তথ্য খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।